পৃথিবীর শান্তিময় শান্তি প্রতিষ্ঠার জন্য শুরু হয়েছে।
এগিয়ে আসছে এগিয়ে আসছে
উনিশশো সাত সালে Robert Stevens Smith Lord Matt Lord Baden Powell of Wales এই আন্দোলনের প্রতিষ্ঠা করেছে উনিশশো সাত সালে।
ইতিমধ্যে আমাদের মাঝে এগিয়ে আসছে আমাদের গার্লস গাইড।
সেই থেকে উনিশশো বাহাত্তর সালের আট এবং নয় এপ্রিল সারা দেশে স্কাউট আন্দোলন, স্কাউট স্কাউটিং আমাদের সারা প্রতিষ্ঠানে, সকল প্রতিষ্ঠানে আমাদের ছড়িয়ে পড়েছে। এবং উনিশশো পঁচাত্তর সালের পহেলা জুন বাংলাদেশ একশো পাঁচতম স্কাউট আসন লাভ করেন, স্কাউটের পদ লাভ করেন। সেই থেকে প্রতিটি বিদ্যালয়ে শান্তি, সমৃদ্ধি, শৃঙ্খলা, সুনাগরিক গড়ে তোলার লক্ষ্যে এক ঝাঁক প্রশিক্ষণপ্রাপ্ত স্কাউট এবং গার্লস গাইডের সমন্বয়ে মার্চ পাস্ট অনুষ্ঠিত হয়। আমরা আজকে সেই অনুষ্ঠানটি উপভোগ করছি। আমাদের সম্মানিত অতিথিমণ্ডলী অত্যন্ত আগ্রহ সহকারে আমাদের অনুষ্ঠানটি উপভোগ করছেন।
আমাদের পুরো মাঠকে সুসজ্জিত করে রেখেছে ইস্পাহানি উচ্চ বিদ্যালয়ের প্রিয় শিক্ষার্থীবৃন্দ। প্রথমেই রয়েছে জাতীয় পতাকা বহনকারী গার্লস গাইড এবং তার পেছনে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে মাঠ মার্চ করছে ইস্পাহানি হাই স্কুলের আমাদের সুনামধন্য ছেলেরা, এবং তারা খুব সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে মাঠকে মাঠে তারা ডিসপ্লে প্রদর্শন করছে। আমরা যারা মাঠের আশেপাশে আছি সবাই জোরে হাততালি।
এই মার্চ পাস্ট করতে করতে এগিয়ে যাচ্ছে ইস্পাহানি স্কুলের এক ঝাঁক শিক্ষার্থী। আমরা দেখতে পাচ্ছি যে স্কাউটের একটা বিশাল দল মাঠ প্রদর্শন করছেন এবং আমাদের অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথি, আমাদের অনুষ্ঠানের উদ্বোধক ডাকসুর সাবেক ভিপি নন্দিত জননেতা জনাব আলহাজ আমানুল্লাহ আমান এই স্কাউট পরিদর্শন করছেন এবং সম্মান প্রদর্শন করছেন তার তাকে ঘিরে। আমরা যাই, এই সুন্দর পরিবেশ সবসময় বিরাজমান থাকবে। স্কাউট সদস্যরা তাদের সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তাদের পরিবেশনা পরিদর্শন করছেন।
এই সুন্দর অনুষ্ঠানটি পরিচালনায় রয়েছেন আমাদের ইস্পাহানি উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক জনাব সন্দীপ কুমার বসু। ইতিমধ্যে আমরা বেলুন এগিয়ে আসতে দেখছি, একটি সুন্দর দৃশ্য আমরা কিছুক্ষণের মধ্যেই উপভোগ করব।
এবং যারা মাঠে আছি আমরা দয়া করে আমরা আমাদের শিক্ষার্থীবৃন্দকে উৎসাহ প্রদান করব এবং সবাই হাততালি দিব, সবাই জোরে হাততালি। যতক্ষণ পতাকা, বেলুন, কবুতর এগুলো উঠবে ততক্ষণ সবাই হাততালি।
সম্মানিত সুধী মণ্ডলী, এই পর্যায়ে সেই মহেন্দ্র খান আমাদের এই অনুষ্ঠানের উদ্বোধক ঘোষণা করবেন। আজকে অনুষ্ঠানের উদ্বোধক ডাকসুর সাবেক ভিপি নন্দিত জননেতা জনাব আলহাজ আমানুল্লাহ আমান। আমরা করতালি দিয়ে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। উদ্বোধক ঘোষণা করছেন জনাব আলহাজ আমানুল্লাহ আমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের ঐতিহ্যবাহী উপজেলা কেরানীগঞ্জ।